আচ্ছা আরিয়ান, বলো তোমার বাড়ি থেকে শুরু করে মাল্টিভার্স পর্যন্ত শুরু করো।
আমি এবং আমার পরিবার নিয়ে হয় আমাদের ঘর। এরকম কতগুলি ঘর নিয়ে হয় আমাদের এই পাড়া। আমাদের এই পাড়ার নাম মল্লিক পাড়া। এরকম অনেকগুলি পাড়া নিয়ে হয় আমাদের গ্রাম। আমাদের গ্রামের নাম বেড়াচাপা। এরকম অনেকগুলি গ্রাম নিয়ে হয় আমাদের অঞ্চল। আমাদের অঞ্চলের নাম দেবালয়। এরকম অনেকগুলি অঞ্চল নিয়ে হয় আমাদের ব্লক। আমাদের ব্লকের নাম দেগঙ্গা। এরকম অনেকগুলি ব্লক নিয়ে হয় আমাদের মহকুমা। আমাদের মহকুমার নাম বারাসাত। এরকম অনেকগুলি পাঁচটি মহকুমা নিয়ে হয় আমাদের জেলা। আমাদের জেলার নাম উত্তর 24 পরগনা। উত্তর 24 পরগনা। এরকম অনেকগুলো জেলা নিয়ে হয়, 23টি জেলা নিয়ে হয় আমাদের রাজ্য। আমাদের রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। 28টি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল নিয়ে হয় আমাদের দেশ। আমাদের দেশের নাম ভারতবর্ষ। বিশ্ব। এরকম অনেকগুলি দেশ নিয়ে হয় আমাদের মহাদেশ। আমাদের মহাদেশের নাম এশিয়া। এশিয়া মহাদেশ। সাতটি মহাদেশ এবং পাঁচটি মহাসাগর নিয়ে হয় আমাদের পৃথিবী। আমাদের পৃথিবীর চারপাশে আটটি গ্রহ এবং সূর্যকে নিয়ে হয় আমাদের সৌরজগৎ। এরকম অনেকগুলি সৌরজগৎ নিয়ে হয় আমাদের ছায়াপথ। আমাদের ছায়াপথের নাম আকাশগঙ্গা। এরকম অনেকগুলি ছায়াপথ নিয়ে হয় আমাদের ইউনিভার্স। এরকম অনেকগুলি ইউনিভার্স নিয়ে হয় আমাদের মাল্টিভার্স।
আচ্ছা, মাল্টিভার্সের পরে আর কিছু তোমার জানা আছে?
না।
আচ্ছা, thank you very much.